আমি 16 দিন ছিলাম বোম্বেতে, আমি হিন্দি কথা শিখে গেছি, বাংলা বলতে পারছিলাম না বাসায়ও। হিন্দি ছবি চললে তো বাঙালিরা বাচ্চারা সব হিন্দি ভুলি আউড়াবে। আমার যে ভাষার জন্য যুদ্ধ হলো, স্বাধীনতা হলো, সেই ভাষা কই? ছবির বিপক্ষে আমি হিন্দি ছবি চাই না আসুক Bangladesh এ। আমি এখনো হিন্দি সিনেমার বিপক্ষে। আমি চাই আমার দেশীয় সংস্কৃতি বিকাশ লাভ করুক। আমি হিন্দি ছবি সিনেমা দিয়ে আমি এখন আপনারা এতগুলো রিপোর্টার, এখন আপনাকে দিয়ে হচ্ছে না, তাহলে আপনারা দুজন বাইরের থেকে এনে রিপোর্টার করান, আপনাদের দিয়ে হচ্ছে না। এইটা কোনো কথা না। আমার সংস্কৃতি দিয়ে আমার দেশ বাঁচাতে হবে, আমার সংস্কৃতি বাঁচাতে হবে। আমি যে মুহূর্তে আমি হিন্দি, আমি নর্মাল উদাহরণ দিই, আমি 16 দিন ছিলাম বোম্বেতে, আমি হিন্দি কথা শিখে গেছি, বাংলা বলতে পারছিলাম না বাসায়ও, মনে অজান্তে চলে আসছিল, কারণ ওখানকার পরিবেশ পরিস্থিতি এরকম করে ফেলেছে। যে হলগুলোতে হিন্দি ছবি চললে তো বাঙালিরা বাচ্চারা সব হিন্দি ভুলি আউড়াবে। আমার যে ভাষার জন্য যুদ্ধ হলো, স্বাধীনতা হলো, সেই ভাষা কই? আমাকে আপনি তৈরি করেন না, আরও আমাকে হাত পা বেঁধে 100 কোটি টাকার সাথে এখনই প্রতিযোগিতা করতে দিয়েন না। অনেক ছবি রেডি হচ্ছে, এই যে ওরা 7 জন রিলিজ হলো, এই রাতে যদি Pathaan রিলিজ হতো ওই ছেলে হলগুলো কই পেতো? আগে তৈরি করেন আমাকে, আমাকে হল দেন, ভালো পরিবেশ করেন। ওনারা গোডাউন নামে হল ফেলে রাখছেন, ভালো হল করে করেন, আমাদের ভালো কন্টেন্ট আসতেছে, আসতেছেন। এক Pathaan নিয়ে লাফাচ্ছেন কেন? এর আগে তো অনেক ছবি ফ্লপ হচ্ছে হিন্দির প্রচুর, সেলফি একটা ছবি বেরোয়েছে ফ্লপ, তারপরে শেহজাদা ফ্লপ, এগুলোর কথা তোমাকে বলছেন না। আমার দেশেও তো পরাণ হাওয়া হয়েছে, অনেক সিনেমা নাকি ব্যবসা হচ্ছে না, এই সিনেমা দিয়ে তো অনেক কিছু করেছেন, আবার সুযোগ দেন, আবার দুটো সব ক্লিক করবে। এটা পৃথিবীর সব দেশেই সব ছবি সুপারহিট হয় না, সময় দিতে হয়। তাই বলে আমার মায়ের ক্যান্সার আমি মাকে ফেলে দিব? আমি মায়ের চিকিৎসা করাবো। আমি বাংলা চলচ্চিত্রকে পৃষ্ঠপোষকতা করে ভালো সিনেমা দিয়ে আমার এই অনেক শিল্পীদের কি হবে? এই ছবিগুলো ঢুকতে থাকলে আমার এতগুলো শিল্পী কলাকুশলীদের কি হবে? সেটা তো অনেকে অনেক সিনিয়ররা বলে দিয়েছে, এটা আসলে এ তো পাগলের প্রলাপ। এসব একটা ছবি হলে সরকার আনবে, প্রডিউসার আনবে, শিল্পীদের কি? শিল্পী তো একবারই টাকা নিয়ে যায়, এটা তো শিল্পীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে না, ক্যামেরাম্যান ক্ষতিগ্রস্ত হচ্ছে, পরিচালক ক্ষতিগ্রস্ত হচ্ছে, দিলে তো সবাইকে দিতে হবে। এটা আসলে ইমেচিউর কথাবার্তা, এগুলো নিয়ে এগুলো কোনো কথাই না। হয় তুমি পক্ষে থাকো, নাহলে পক্ষে থেকো না। আমি যেমন হিন্দি ছবির বিপক্ষে, আমি হিন্দি ছবি চাই না আসুক Bangladesh এ। না, এখন আসলে যার যার মতের বিরোধ। যেমন আমি তো শিল্পী সমিতিতে আমি কি হয়েছে, আমি তো শিল্পী সমিতিতে নির্বাচিত। যিনি শিল্পী সমিতিকে নিজেকে সাধারণ সম্পাদক দাবি করছেন তিনি তো নির্বাচিত না, উনি তো নির্বাচিত শিল্পীদের কদরটা বুঝবে না। তো সব সিনিয়র এই ডিসিশন দেওয়ার আগে সমস্ত শিল্পীদের নিয়ে ডেকে তারপর তাদেরকে নিয়ে একটা সাধারণ সভার মতো করে তাদের মতামত নেওয়া উচিত ছিল। আমি লাস্টবার যখন আমাদের সমিতি থেকে না করেছিলাম তখন মিটিং ডেকে এটার ব্যাপারে না করেছিলাম, জেনারেল মিটিং টাইপের ডেকে। তো এদের ইমেচিউর অনেক কথাবার্তা আছে, অনেক কিছু সংগঠন তো সবাই করতে পারে না, আর কিছু আগ্রহ পশ্চাৎ না ভেবে একটা সিদ্ধান্ত দিয়ে দিলেই তো আসলে সংগঠন হয় না। সংগঠন আসলে ধারণ করতে হয়, নিজেকে লালন করতে হয়, ভালোবাসতে হয়। সেটা তো অনেকে অনেক সিনিয়ররা বলে দিয়েছে, এটা আসলে এ তো পাগলের প্রলাপ। এসব একটা ছবি হলে সরকার আনবে, প্রডিউসার আনবে, শিল্পীদের কি? শিল্পী তো একবারই টাকা নিয়ে যায়, এটা তো শিল্পীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে না, ক্যামেরাম্যান ক্ষতিগ্রস্ত হচ্ছে, পরিচালক ক্ষতিগ্রস্ত হচ্ছে, দিলে তো সবাইকে দিতে হবে। এটা আসলে ইমেচিউর কথাবার্তা, এগুলো নিয়ে এগুলো কোনো কথাই না। হয় তুমি পক্ষে থাকো, নাহলে পক্ষে থেকো না। আমি যেমন হিন্দি ছবির বিপক্ষে, আমি হিন্দি ছবি চাই না আসুক Bangladesh এ।
1900।
না, এখন আসলে যার যার মতের বিরোধ। যেমন আমি তো শিল্পী সমিতিতে আমি কি হয়েছে, আমি তো শিল্পী সমিতিতে নির্বাচিত। যিনি শিল্পী সমিতিকে নিজেকে সাধারণ সম্পাদক দাবি করছেন তিনি তো নির্বাচিত না, উনি তো নির্বাচিত শিল্পীদের কদরটা বুঝবে না। তো সব সিনিয়র এই ডিসিশন দেওয়ার আগে সমস্ত শিল্পীদের নিয়ে ডেকে তারপর তাদেরকে নিয়ে একটা সাধারণ সভার মতো করে তাদের মতামত নেওয়া উচিত ছিল। আমি লাস্টবার যখন আমাদের সমিতি থেকে না করেছিলাম তখন মিটিং ডেকে এটার ব্যাপারে না করেছিলাম, জেনারেল মিটিং টাইপের ডেকে। তো এদের ইমেচিউর অনেক কথাবার্তা আছে, অনেক কিছু সংগঠন তো সবাই করতে পারে না। আর কিছু আগ্রহ পশ্চাৎ না ভেবে একটা সিদ্ধান্ত দিয়ে দিলেই তো আসলে সংগঠন হয় না। সংগঠন আসলে ধারণ করতে হয়, নিজেকে লালন করতে হয়, ভালোবাসতে হয়।